নবীর চেহারা একবার দেখিলে দোজখের আগুন নাই তার কপালে গে, বলো দোজখের আগুন নাই তার। আর জোরে, নবীর চেহারা একবার দেখিলে দোজখের আগুন নাই তার কপালে গে, বলো দোজখের আগুন নাই তার। জোরে বলেন মারহাবা। ওজনের আস্তে কইন সুবহানাল্লাহ। কত মণ ওজন বাসানো সম্ভব না কঠিন? আমার ভাষা আপনারা বুঝেন না অসুবিধা হয়? অসুবিধা হইলে বলেন। জান্নাতের একটা বড়ই হবে কত মণ ওজন? আমার যেই বডি বড়ইর তলে ভরে মরবা, ঠিক না বেঠিক? অথচ আল্লাহ রসুল বলেন, একটা মানুষ যখন জান্নাতে যাবে, জান্নাতের গেইটে ওই জান্নাতি ব্যক্তিকে গোসল প্রদান করা হবে। বলেন না সুবহানাল্লাহ। গোসল দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আপনার এই বডিটা এত ছোট্ট থাকবে না, বডি হবে বাবা আদম পয়গাম্বরের মতো 120 হাত লম্বা। বলেন কত হাত? এই স্যান্ডেলটা হলো 60 আর 40, এটা 60 আর মাপিয়ে দেখেন এক হাত বেশি হবে না, জিজ্ঞেস করেন। তাহলে 60 আরো 60 যোগ করেন, পিছনে তাকায় দেখেন কি পরিমাণ লম্বা হবে। বলবেন না সুবহানাল্লাহ। একজন জান্নাতি মানুষের আল্লাহর পয়গাম্বর বলে বডি হবে এত বড়, একজন জান্নাতি মানুষের কণ্ঠস্বর হবে পয়গাম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুন্দর। একজন জান্নাতি মানুষের চেহারা সৌন্দর্য হবে ইউসুফ পয়গাম্বরের মতো সুন্দর, যার চেহারা দেখা মিশরের মহিলারা ফল তুলে আত কাটছেন, ঠিক না বেঠিক? একজন জান্নাতি মানুষের চরিত্র হবে আমাদের নবীজি বিশ্ব পয়গাম্বর, যিনি হলেন কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো।
যেই নবীজির চরিত্রে কোনো দুর্নীতির কোনো দাগ নাই, যার জীবনে একটা মিথ্যা কথা বলে নাই। এরে আমার বন্ধুরা, বলেছিলাম এই পরিমাণ সুন্দর আমার নবীর মান মর্যাদা শান শৌকত আমার আল্লাহ দিয়েছেন। যার চেহারাটা দেখলে আল্লাহর পয়গাম্বর বলে, ইমানের হালতে যদি কেউ আমাদের রসুলের চেহারা দেখে, ওই বান্দা বান্দির জন্য জাহান্নামের আগুন হারাম। আজ যদি কেউ স্বপ্নের যুগে রসুলকে দেখে, তার জন্য জাহান্নামের আগুন হারাম। জুড়ে বলেন সুবহানাল্লাহ। বলেন নবীর চেহারা। একটু আওয়াজ দিবেন আমার সাথে, পারবেন ইনশাআল্লাহ? বলেন, ওই কালিমার জন্য নবীজি, ওই কালিমার জন্য নবীজি চলে গেলেন তায়েফে। বেঈমানেরা মারে পাথর, বেঈমানেরা মারে পাথর, তবু জবানে ইল্লাল্লাহ লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। ওই কালিমার জন্য হুসাইন, ওই কালিমার জন্য হুসাইন শহীদ হইল গো কারবালায়। জান চলে যায়, মান চলে যায়, জান চলে যায়, মান চলে যায়, তবু জবানে ইল্লাল্লাহ লা ইলাহা। জবান খুলে বলুন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জুড়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সমন্বয়ে মহাগ্রন্থ আল কোরআনের আল্লাহ পাক রাব্বুল আলামিন 114টা সূরা নাজিল করছেন। বুঝে থাকলে বলুন কতগুলো সূরা? 114টা। আয়াত হলো 6666 কান। বলেন কতগুলো? এতগুলো সূরার মধ্য থেকে, এতগুলো আয়াতের মধ্য থেকে মাত্র একখান সূরার একখান আয়াত তেলাওয়াত করলাম। সূরার নাম সূরাতুন নিসা। বলেন কোন সূরা? একটু আওয়াজ দিবেন, আগেই বলছি যে আমার বডি আর আওয়াজের মিল নাই, পাবেনও না। আমি এত দূরে আওয়াজ দিতে পারি, আমি ছোট্ট দেহের বডি, আপনারা এত মানুষ, আপনাদের আওয়াজটা তো আরো দূরে দেওয়ার কথা। কি বলেন আপনারা? আর তো ঢাকা আমাদের রাজধানীর মানুষ আপনারা, হ্যাঁ, আমরা তো গ্রামগঞ্জের মানুষ, আপনারা ঢাকার রাজধানীর মানুষ, আপনাদের তো আরো বলিষ্ঠ কণ্ঠ হওয়ার দরকার। কি বলেন? তাছাড়া গত রাত্রে সারা রাত্রে ঘুম নাই, ফজরের নামাজ পড়ছে এসা বাইসা mahfil শেষ কইরা বাড়িতে একটু আম্মা অসুস্থ ছিল, উনারে দেখতে গেলাম, সারাদিন ওইখানে রইলাম, আবার আসলাম আপনাদেরকে ক্লান্ত শরীর নিয়া। তা আমার আওয়াজটা যদি একা এত হয়, আপনাদের আওয়াজটা একটু বাড়তে হবে। পারবেন সবাই? কে কে পারবেন? নারায়ে তাকবীর। আমি চাই আপনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ আবার এই মাঠ ভরতো। আপনারা কি বলেন, চান না? কেবলমাত্র 11টা বাজে না, এখনই মাঠের এই অবস্থা। আপনারা কি বলেন? এই যুবক ভাই আসেন, আপনারা কি বলেন, আসবে না? হ্যাঁ, কাছে পিছে যারা বাসায় গেছেন বাবিরারে বলবো বাসার দরজাটা যেন খোলা না হয়। আপনারা কি বলেন? হ্যাঁ, যাই হোক, আমি বলছিলাম যে এতগুলো আয়াতের মধ্যে থেকে সূরাতুন নিসার আয়াত নাম্বার 69 বলেন, বুঝে থাকলে বলুন আয়াত নাম্বার কত? 5 নাম্বার ফারার 8 নাম্বার পৃষ্ঠার। কত নাম্বার ফারার? 5 নাম্বার ফারার 8 নাম্বার পৃষ্ঠার শুরু থেকে একখান আয়াত তেলাওয়াত করলাম। আপনারা যতক্ষণ আছেন আমি ততক্ষণ আছি ইনশাল্লাহ। এখন আপনারা বলেন কতক্ষণ থাকবেন? হ্যাঁ, এটা তো হবে না, এটা আবেগে বলছেন, এটা আবেগে বলছেন। যাই হোক, ঘন্টা দেড়েক চলুক ইনশা, কি বলেন আপনারা? কি বলেন? ঘন্টা দেড়েক চলুক, থাকবেন না ভাগবেন? থাকবেন তো ইনশাল্লাহ। থাকলে এমন সুন্দর একটা সঙ্গীত শোনাবো শেষে, যেটা জীবনে শুনেন নাই। বলেন সুবহানাল্লাহ। যাই হোক, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, বিষয়বস্তুটা বুঝাইবার জন্য ভাগ করব দুই ভাগে। বলেন কত ভাগে? দুই ভাগে। প্রথম নম্বর বুঝবো এই আয়াতের শানে নজুল, কুরআনুল কারীমের কোন আয়াত, কোন সূরা যেই কারণে নাজিল হয়েছিল, ওইটাকে আরবি গ্রামার অনুযায়ী আরবি ভাষায় বলা হয় শানে নজুল। শান অর্থ কারণ, নজুল অর্থ, নজুলের অর্থ হলো নাজিল হওয়া। বাংলা একেবারে সহজ অর্থ হলো নাজিল হওয়ার কারণ কোথায় হইল, কিভাবে হইল, কি প্রেক্ষাপট। আমরা সর্বপ্রথম বুঝব এই আয়াত কান কেন নাজিল হয়েছে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? ওই যে এখানে যারা দাঁড়িয়ে আছেন কেউ থাকবেন না ইনশাআল্লাহ, যাদের কান মেহরবানি করে চলে আসেন। এই আয়াত কান নাজিল হলো একজন সাহাবীর শানে, বলেন সুবহানাল্লাহ। কারণ সাহাবাই কেরাম তো আল্লাহর পয়গাম্বরকে এই পরিমাণ ভালোবাসতেন। সাহাবাই কেরাম নিজের মালের চাইতেও নবীজিকে বেশি ভালোবাসতেন, বলেন সুবহানাল্লাহ। সাহাবাই কেরাম আল্লাহর পয়গাম্বরকে নিজের সন্তানের চাইতেও বেশি ভালোবাসতেন। আমি আপনার নবীকে দুনিয়ার সব চাইতে রসুলকে বেশি ভালোবাসতেন। কোন কোন সাহাবাই কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সামনে আমরা যতক্ষণ বসে থাকি গো নবীজি, আপনার চেহারা দেখলে আমাদের পেটে খিদা লাগে না, বলেন না সুবহান। তাহলে বন্ধুরা আমার, বলেছিলাম একজন সাহাবীর শানে এই আয়াত নাজিল হয়ে গেল। একদিনের ঘটনা, সাহাবী যখন কান্না শুরু করে দিল, আল্লাহর পয়গাম্বর দেখতেছেন সাহাবী কাঁদতেছেন। নবী আমার জিজ্ঞাসা করেন, ও সাহাবী কেন কান্দ, তোমার কান্নার কারণ কি গো সাহাবী? সাহাবী ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একমাত্র আপনার জন্য আমি কান্দি, আপনার এই পরিমাণ ভালোবাসি। আমি চিন্তা করি এই জমিনে আমিও থাকবো না, আপনিও থাকবেন না গো নবীজি। দুনিয়ায় এই পরিমাণ আপনার সামনে থাকলে আমার খুব ভালো লাগে, আড়াল হয়ে গেলে পাগলের মতো হয়ে যায়। কিন্তু নবী গো, চিন্তা করি এই দুনিয়ার থেকে আপনিও বিদায় হয়ে যাবেন, আমিও বিদায় হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে দিয়া আপনি যেই জান্নাতটা ব্যবহার করবেন, ওই জান্নাতটা তো থাকবে উপরের তলায়, উপরের তবকা, উচ্চ উচ্চ আধা উচ্চ মানের। আর আমি সাহাবী যদি জান্নাতে যাই, আমার জান্নাতটা তো থাকবে নিম্ন শ্রেণীর। ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে গেলেও খুশি না, যদি ওইখান থেকে আপনার চেহারা মুবারক না দেখিতে পাই। জান্নাতে গেলেও খুশি না, যদি ওইখান থেকে রসুলের চেহারা মুবারক না দেখা যায়। বলবেন না সুবহানাল্লাহ। এই মুহূর্তে জিব্রাইল আইসা হাজির হয়ে গেল। এবার জিব্রাইল তেলাওয়াত করে জানায় দিল, ওগো পয়গাম্বর, জানায়া দেন, আপনার সাহাবীর আর কানতে হবে না। শুধু আপনার সাহাবী নয়, কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানবেরা এক নাম্বার যারা আমি আল্লাহকে মহব্বত করবে, বলেন কাকে মহব্বত করবা? আরো জোরে আওয়াজ দিয়ে বলুন, এক নাম্বার যারা আল্লাহকে মহব্বত করবা, আমার আল্লাহর যাবতীয় বিধি বিধান মানবা। দুই নম্বর যারা আমার রসুলকে মানবা, রসুলের সুন্নত মানবা, আল্লাহর পয়গাম্বরের সুন্নতের ইত্তিবা করবা। আমার আল্লাহ জানায় দিল, নবীজি, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে ওই সমস্ত বাম এবং বাম দিকে চার শ্রেণীর লোকদের সাথে জান্নাত দিব। বলেন কি দিবেন? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন। ইয়ার মাঝে একদল হলো, ও নবীজি বলুন, আমি আল্লাহ নবীদের সাথে জান্নাত দিব। বলেন না সুবহানাল্লাহ। যেই জান্নাতের একটা বড়ই হবে 12 মার জীবনে চরিত্রের কোনো কলঙ্কের দাগ নাই, যার চরিত্রের ব্যাপারে স্বয়ং আল্লাহ কুরআনুল কারিমে সার্টিফিকেট দিয়েছে উত্তম চরিত্রের অধিকারী। জোরে বলেন ঠিক না বেঠিক? আর দুনিয়ার নেতা নেত্রী যাদের আদর্শ গ্রহণ করো, যাদের অনুসরণ গ্রহণ করো, এরা যদি ধরা খায় দুর্নীতির অভাব নাই। কথা বলেন না ভয় পান? এখন আর আগের মতো ভয় আছে? বলেন আছে। এক দরবেশে, দরবেশ বাবারে চিনেন? হ্যাঁ, আচ্ছা, দরবেশের যদি এই পরিমাণ দুর্নীতি হয় দরবেশের, তাহলে খারাপ যেটি, এটির কি পরিমাণ দুর্নীতি হয়েছে?
আল্লাহ আমরা সবাই হেদায়েত নসিব করুন, জোরে বলেন আমিন। যাই হোক, বলছিলাম আমার আল্লাহ জান্নাত দিবেন, শর্ত হইল আল্লাহকে মহব্বত করা, তার বিধিবিধান মানা আর রসুলের সুন্নতের ইত্তিবা করা, রসুলের অনুসরণ অনুকরণ করা। তাহলেই আমার আল্লাহ জানায় দিলেন, ওগো নবীজি আপনি জানায় দেন, আমি আল্লাহ চার শ্রেণীর লোকদের সাথে জান্নাত দিব।